না,
আর কই, আর কোথায় গেল ট্রফি?
আর ওই যে পাশে, বাকি ওখানে, বাকি ওই পাশে।
চলো ওইদিকে দাঁড়া দাঁড়াই।
এইটুকু মাছ আছে মনে হয় সেভেন থাউজেন্ড। না হয় না, সবারই সবারই মাছ খাবে, দাঁড়াও।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম চন্দননগর নোয়াপাড়াতে। আর আজকে এই পুকুরে কম্পিটিশন ছিল, একদিনের একটা কম্পিটিশন ছিল। টোটাল তিনটে মাছ খেয়েছে, ছোট মাছ। আর সেই তিনটে মাছের উপর কিন্তু দুখানা প্রাইজ হয়েছিল, আর বাকি দুটো প্রাইজ, থার্ড প্রাইজ এবং ফোর্থ প্রাইজ কিন্তু লটারির মাধ্যমে মানে নির্ধারণ করা হয়েছে। তাহলে পুরো লটারিটা কিন্তু এখানে মানে ভিডিও করতে পেরেছি আর কি। বাকি কিন্তু মাছ ওয়েট করা ভিডিওটা আমরা কিন্তু করতে পারিনি, কারণ আমি অলরেডি এসেছি অনেক পরে, চারটেরও পরে এসেছি। তো বন্ধুরা, আপাতত এটাই হচ্ছে রিপোর্ট। একটি সিটে দুখানা মাছ হয়েছিল আর একটি সিটে একটি মাছই হয়েছিল। সেই মাছগুলোর উপরে কিন্তু আজকেই প্রাইজ বিতরণ করা হয়েছে। আর বন্ধুরা, আজকে এই পুকুরে কিন্তু মাছ একদমই খায়নি, যার জন্য কিন্তু শিকারীর একটু অখুশি ছিল। তাও মোটের উপরে কম্পিটিশনটা কিন্তু মোটামুটি যেহেতু প্রাইজের ব্যাপার ছিল, সেজন্য কিন্তু শিকারীরা লটারির মাধ্যমে নির্বাচন করার চেষ্টা করেছে এবং যারা পেয়েছে তারা অবশ্যই খুশি হয়েছেন আর কি। তো বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি আজকের রিপোর্ট। বেশি কিছু বলার বলার কিছু নেই, কারণ মাছ সেরকম খায়নি বলে বেশি কিছু বলবো না। বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
ফার্স্ট প্রাইজ হয়েছে ন নম্বর সিট, এক কিলো চারশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা,
একটাই মাছ, সারা পুকুরে দুটো মাছ খেয়েছে, তিনটে
তিনটে মাছ খেয়েছে,
তিনটে মাছ খেয়েছে,
মাছ খেয়েছে।
একজন দুটো, কুড়ি নাম্বারে দুটো উঠেছে।
ওটা ওটা হ্যাঁ, একটা হচ্ছে এক কিলো চারশো পঞ্চাশ ফার্স্ট প্রাইজ ন নম্বর সিট, সেকেন্ড প্রাইজ কুড়ি নম্বর সিট এক কিলো একশো সামথিং।
আচ্ছা। আচ্ছা,
আর থার্ড ফোর্থ হচ্ছে লটারির মধ্যে হয়েছে।
সিট নম্বরগুলো একটু বলে দিন।
থার্ড হয়েছে আপনার হচ্ছে পঁচিশ নম্বর, আর ফোর্থ হয়েছে পাঁচ নম্বর।
আচ্ছা আচ্ছা, তার
লটারির মাধ্যমে, লটারির মাধ্যমে
লটারির মধ্যে
মানে টোটাল হচ্ছে নয়, কুড়ি, আর এদিকে হচ্ছে
নয় কুড়ি পঁচিশ
এবং
পঁচিশ পাঁচ,
পাঁচ থার্ড, হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ একদম একদম।
পাঁচ, এই চারজন প্রাইস পেয়েছে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
মাছটা সত্যি খাই, সারা পুকুরে তিনটে মাছ উঠেছে, তার মধ্যে একটা সিটে দুটো মাছ আর একটা সিটে একটা, এই
আর একটা সেটে একটা মাছ।
একটা মাছ, ঠিক
মাছ।
ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ।
আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ সৌমেনদা।
এই যেরাম নাম ছিল নাম ডাক, যেরাম প্রথম থেকে নাম ডেকেছো নাম ডাকো। খাতা খাতা আনো, খাতা আনো। হ্যাঁ, খাতা হিসেবে নাম একদম একদম একদম।
হ্যাঁ, যেরকম
খাতা খাতা নিয়ে আসো, যেরাম নাম ডেকেছো সকালে সেরাম নাম
সেই হিসেবে নাম ডাকুন।
হুম,
ডাকবে।
এই দেখতে পাচ্ছেন তিলক ঠাকুর প্রচুর শিকারি।
খাতা নিয়ে আয়, খাতাটা নিয়ে আয় না রে। খাতার লিস্ট অনুযায়ী লটারি হবে। যেরাম লটারি ডেকেছিস সেরাম নাম ডাক।
আরে তোমরা এসছো, খুশি হয়েছি আজ বড্ড।
সেকেন্ড সেকেন্ডটা পেয়েছি।
আচ্ছা, তোমরা এসছি, তোমরা এসছো, বড্ড খুশি হয়েছি আমি।
ঠিক করে নি কি
আচ্ছা রাজুদাকে রাজুদাকে এই দেখা যাও।
ওটা উল্টো হবে, ওটা উল্টো হবে, ওটা উল্টো হবে।
এই এই
বাপিদা, বাপিদা, এই যে এই যে এই যে
এই যে বাপি, এই যে,
হ্যাঁ,
এই তো আমি
আরে দাদা ঝামেলা করবেন না, ঝামেলা করবেন না, ধীরে সুস্থে তুলুন।
ওকে তুলতে দেবেন না।
যা সিট সে তুলুক।
বাপিদা চিন্তা শুন না,
ও তুলেছে, ও তুলবে, ও তুলেছিল তো, ও তুলেছিল, ও তুলে, ও তুলেছিল তো টিকিটটা।
বাপিদা
হ্যাঁ, কাটো কাটো কাটো, দেখো কি।
বাপিদা তুলে নিয়েছে, বাপিদা দেখে নিচ্ছে।
চল চল,
চলো সেকেন্ড সেকেন্ড
কিচ্ছু নেই।
সেকেন্ড ডাক, সেকেন্ড ডাক, সেকেন্ড ডাক।
সেকেন্ড হচ্ছে ছোটন দা, ছোটন
ছোটন দা, ছোটন দা,
ওই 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 দাদা দাদা
দা,
ছোটন দা
নামটা ভুল আছে, ছোটন দা।
ছোটন দা,
ক নম্বর সিট ছিল আপনার?
ওদিকটা চলে যা।
যেগুলো তোলা হচ্ছে মাছ ধরে দিচ্ছি। টিকিট টিকিট এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে আমি আছি, আমি আছি।
দাদা সরিয়া
তুলছে ছোটনদা, দেখা যাক ভাগ্য পরীক্ষা করে। মাছ তো পায়নি, দেখা যাক কুপনে যদি পায়।
কি বেরোলো?
জিরো নেই।
জিরো।
নেই,
নে ডাক ডাক ডাক, তারপর ডাক, তারপর ডাক।
ছোট না নেই,
যোগুদা,
যোগুদা,
এ জগুদা কে?
যোগুদা,
দেখো রাহুল বিশ্বাস, আচ্ছা ও নেই, তারপরটা দেখো, আসিনি এখন, আসিনি।
যোগুদা,
যোগুদা এই মুহূর্তে এখন এসে পৌঁছায়নি।
রাজু সামন্ত, তারপর ছোটন দা,
তিন নম্বর কে আছে দেখ। হ্যাঁ ছোট এই কোথায় গেল?
ছোট্টু, ছোট্টু,
এই
না ছোটদা ক নম্বর সিট ছিল?
আরে ও তো প্রথমে টেনে নিয়েছে, তারপর এই দাদা
ছোট্টু,
ছোটদা তুলছেন,
কিচ্ছু নেই।
নে, তারপর দেখ
রাজু সামন্ত,
রাজু সামন্ত,
কে আছেন, কে আছেন? সামন্ত আসুন দাদা।
এটাই হবে।
কোন দিকে কোন দিকে?
রাজুদার নামের সাথে একটা ব্যাপার আছে।
রাজু সামন্ত,
এত লেট করে এত লেট করে চিংড়ি মাছ ঢুকে দিতে।
হ্যাঁ এরকমই
এটা হচ্ছে থার্ড এবং ফোর্থ প্রাইজের জন্য লটারি হচ্ছে। ফার্স্ট সেকেন্ড মাছ পেয়েছেন।
জিরো নেই।
নেই।
রাজু সামন্ত কিছু পায়নি।
তারপর তারপর
বিক্রম দা,
এই আমাদেরটা, আমাদেরটা
বিক্রম দা,
বিক্রম দা,
ওদিকটা যা, ওদিকটা যা, এখন এদিকটা মুখ কর।
চল বাপ্পা, হয়ে গেছে, চল। জিরো
লেখা নেই, জিরো মনে হয়।
জিরো।
বিক্রম দা হয়ে গেছে। গদাই, গদাই, গদাই,
গদাইয়া আসো
হ্যাঁ চলো দেখি। দাঁড়া, আমার ভাইপো তুলবে তো।
বাবা, তোলা
হ্যাঁ ভাইপো তুলবে। বাবা দেখো, বাবা তুমি চলো। কোনটা তোলো?
দেখ কোনটা ভারী, দেখ কোনটা ভারী, দেখ ওইটা ভারী না, ওইটা ভারী না, এইটা ভারী।
তোল কোনটা? হ্যাঁ
যেটা নিবি নিয়ে নে, কোনটা নিবি নিয়ে নে,
তুমি কোনটা তোলো? তুই কোনটা নেবে নে রে।
নে নে
হ্যাঁ নে নে।
ওই ভারী লেগে গেছে, মাছ আছে ওতে,
চলো এই দাদা খোলো। ওই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এটা বেরিয়ে গেছে।
ভারী আছে, ওইটাই ভারী আছে, ওই জন্য বেরিয়ে গেছে।
নেই গলায় কিছু নেই।
চলো সঞ্জয় দত্ত,
সঞ্জয় দত্ত,
ওরে না,
হুম প্রথম হলো।
সঞ্জয় দত্ত
সঞ্জয় দত্ত।
আসু দাদা।
এই লটারি হচ্ছে তিন নম্বর এবং চার নম্বর পুরস্কারের জন্য।
চেহারাতে তাই
ফার্স্ট সেকেন্ড মাছ পেয়েছে।
আমি হঠাৎ না ধরলাম তুমি বুঝতে পারবে না যখন বললে।
এই দাদারই হয়েছে মনে হচ্ছে, কিছু একটা হয়েছে।
না নেই,
না, সঞ্জয় দত্ত হলো না।
দুটো দুটো
হলো না।
বাদল মন্ডল, বাদল মন্ডল,
বাদল মন্ডল, বাদল মন্ডল দশ নম্বর,
বাদল মন্ডল।
আসেনি আসেনি।
বাদল মন্ডল।
বলুন, আমরা তো কুড়ি নম্বর সিটের দ্বিতীয় পুরস্কার আমরা তো হয়ে গেছে,
ওদিকটা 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 চলে যান।
পেয়েছে পেয়েছে মাছ পেয়েছে মাছ পেয়েছে।
পেয়ে গেছি মাছটা, আমরা দ্বিতীয় পুরস্কার আমাদের হয়ে গেছে।
তুমি যাও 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 যাও
ভুল হয়েছে আমাদের এখানে
যাও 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 যাও।
বাদল মন্ডল কেটে দিন, কেটে দিন।
সিরিয়াল ভাই নাম ডাকছে, যাও যাও যাও। বাদল মন্ডলের হয়ে গেছে।
দু নম্বর পুরস্কার হয়ে গেছে তো।
এস কে মারুফ, ওটা দাঁড়া, এস কে মারুফ ন নম্বর, কুড়ি নম্বর, এই দুটো বাদ দিয়ে দাও।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড কততে হয়েছে সেটা বাদ দিয়ে দিয়ে তারপর নেবে।
এই এইটা এইটা তাহলে রাইট করে, রাইট করে, রাইট করে দাও। এটা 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 হ্যাঁ আমাদের ভুল হয়েছে দাদা, দুটো পরপর সিট করি।
পাখিদা, পাখিদা, পাখিদা।
চলো
দেখি পাখিদাকে নিয়ে উড়ে চলে যাবে পাখিদা যদি পায় এক্ষুনি।
বাকি দেখা তো দেখতেই পাচ্ছি না, বাকি দেওয়া হয়নি।
নেই।
পাখি দেওয়া হলো না।
আরশাদ মোল্লা, আরশাদ মোল্লা।
আরশাদ মোল্লা
আসুন।
বাবা তোল একটা নিয়ে নে, নিয়ে নে, বল বল বল, লেগেছে।
কোথায়?
নেই
নেই।
নেই।
ঠাকুর, ঠাকুর।
ঠাকুর, ঠাকুর বলতে দাঁড়া, ঠাকুর দুটো আছে, এটা কোন?
না ওই ঠাকুর নয়, ওটা এন্টারপ্রাইজ নামে লেখা আছে।
হ্যাঁ
কোন দিকে?
দাদা এখানে, দাদা এখানে, দাদা এখানে, দাদা দাদা বাইরে খুললে হবে না, এখানে খুলুন।
হ্যাঁ দেখছি, দেখে নিচ্ছি।
মা মানুয়ানা
নেকেট নেকেট
নেই
রাহুল মন্ডল।
উনিশ নম্বর তো।
রাহুল মন্ডল, হ্যাঁ উনিশ নম্বর,
কোথায় আছে গো?
উনিশে মাছ পেয়েছি।
না কুড়ি আর হচ্ছে
ও নেই।
নেই।
নেই নেই নেই।
ননি, ননি।
ননি, ননি।
দেখো মাথায়
ননি ছি নাকি?
আছে, এখানে আছে, কিছু একটা করতে পারে ননিদা, কিছু একটা হতে পারে।
ছি ননি, ছি ননি ছি।
বাবা,
পিন্টু দা, এই হলো, চলো হলো পিন্টু দা, বন্ধু হলো।
পিন্টু পিন্টু পিন্টু, দেখি দেখি,
নেই।
দূর দূর দূর,
ইমরান এই ঠাকুর
এইবার ঠাকুরদা দেখতে পাচ্ছেন,
এই যে ঠাকুরদা।
ঠাকুরদা
কদিন আগে প্রাইজ পেয়েছে, এটা ফার্স্ট প্রাইজ। আবার দেখা যাক কি হয়।
এখানে আসা আছে
ঠাকুর পেয়েছে।
নেই,
না? ঠাকুরদারও হলো না।
কটা আছে এখানে?
এসে গেছে যোগুদা,
পনেরো পনেরো হয়ে গেছে।
তুলছে যোগুদা,
যোগদা চলো ছেড়ো ছেড়ো ছেড়ো।
তুলছে যোগুদা,
যোগুদা আবার দেখছে। এদিকে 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 এদিকে।
On the spot.
যোগুদা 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 নেই, যোগুদা নেই,
হয়নি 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 হয়নি, যোগুদা বাদ।
Firoz Mondal.
আছে তো, আছে তো, সেটাই তো ভাবছি।
নেই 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 নেই।
এ কি কথা, আছে তো।
নেই। কি গো লাস্টে উঠবে নাকি সবাই?
রাজুদা তোমার
হ্যাঁ, এ আমারটা এ ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
আরে চলো
এ লাস্টে তুললে তো ভালোই হতো।
লাস্টে একটাই করে তোর তো ছিঁড়ে দাও, আবার তোল, আবার তোল।
হ্যাঁ, এর হয়েছে, এর হয়েছে, বলছি হয়েছে, মানে তোর হাতে পাথর বলছি।
দেবুদা হবে।
দীপুদার যদি হয় দেখা যাক।
হাতের পাথর বলছে নাকি?
দীপুদা দীপুদা দীপুদা, দেখা যাক দেখা যাক দেখা যাক।
হয়েছে হয়েছে।
তিন নম্বর
বাংলাদেশ, বাংলাদেশ, সব বাংলাদেশ।
দেবদারা হয়নি।
পার্থ আউল, পার্থ আউল এই পড়ে আছে।
আর পাঁচটা আছে।
ছটা পড়ে আছে, এর ভিতরেই হবে।
পার্থ আউল, চলো পার্থ আউল তুললো,
ছটা না, লাস্টে দুই নম্বরে আমার ভুল হলো।
হয়ে গেছে।
হয়েছে।
ও বাংলাদেশ,
নেই। কি অবস্থা,
ব্যাপার গো, এরকম লাস্ট
বিশ্বনাথ চৌধুরী,
এই আছে ছাপিস না।
আরে হাবুল এসছে,
হবেই হবেই। একটু ঘুরিয়ে নিও হাত দিয়ে।
হাবুল এসছে, হাবুল।
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ বলে এসেছে, হ্যাঁ সকালেই বলেছে। হ্যাঁ বলে এসেছে,
সিট ভালো পেয়েছো
জমে খেয়েছে,
জমে খেয়েছে দাদা।
হ্যাঁ জমে খেয়েছে, দাগ নেই।
তুলুন না, তুলুন না, তুলুন।
হ্যাঁ দাগ নেই বলছি, জমে খেয়েছে।
জমে খেয়েছে।
জমে খেয়েছে।
এ কি
এত শান্তি, একদম জেনুইন কাজ হয়েছে এখানে।
নীলুদা, ওই যে পিছনে, ওই যে নীলুদা,
মেরে দিল পনেরো,
ওই তিনটেতেই পড়ে আছে নাকি নীলুদা?
মেরে দিয়েছি যা।
আছে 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 আছে
হ্যাঁ মেরে দিয়েছে, মেরে দিয়েছে।
না আছে
ফোর প্রাইজ
নেই। কি অবস্থা!
বাপরে বাপ, লাস্টে তিনটে এসে ঠেকেছে।
তিনটের মধ্যে যে একটা একটা
তিনটের ভিতরে তিনটের ভিতরে দুটোই আছে,
অশোক পাড়ার
আছে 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 তিনটের মধ্যে একটা আছে, তিনটের মধ্যে একটা আছে, তিনটের মধ্যে একটা আছে।
তিনটের ভিতরে দুটো আছে, তিনটের ভিতরে দুটো আছে,
শিওর হয়ে গেছে, যাও।
এটা দিতে ফাইনাল হয়ে যাচ্ছে।
এই এইটাই ফাইনাল, এইটা ফাইনাল।
এটার ভিতরে একটা পাবেই।
এ পেয়ে গেছে, পেয়ে গেছে, জমে
নেই।
ইয়ে
Bad luck, bad luck, bad luck.
বিশাল ব্যাড লাক। এই যে এর ভিতরেই পড়ে আছে দুটো প্রাইজ, কে ফার্স্ট নেবে কে থার্ড নেবে?
আগে গেলে আগে গেলে বাঘে খায়, পরে গেলে পরে থার্ড আর ফোর্থ।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
থার্ড প্রাইজ হয়ে গেছে, থার্ড
এদিকে এদিকে
ভালো করে দেখাও, হবে দুটোর মধ্যে একটা হবে।
ছেড়ো না, ছেড়ো।
থার্ড প্রাইজ হয়ে গেছে, দেখে নিন।
ফলস থাকলে আবার নতুন করে হবে।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাগ আছে, দাগ আছে, দাগ আছে, দাগ আছে।
এখানে পঁচিশে থার্ড, পঁচিশে থার্ড।
থার্ড প্রাইজ পনেরো,
লাস্ট হচ্ছে বিদু,
আর দেখে লাভ নেই, আর দেখে কি হবে, আর দেখে কি হবে, আর দেখে কি হবে না।
বিদু ফোর্থ প্রাইজ, বিদু খোল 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 খোল, fourth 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 prize
কেন ওইটা এটা কত?
চার নম্বর পুরস্কার
Bidu,
এটা আমাদের।
fourth prize Bidu, fourth prize Bidu, fourth prize Bidu.
পাঁচ হাজার।
একে একে বলে আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়, তাই তো?
প্রথম দিকে ওই জন্যই তো
আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হবে।
কি অবস্থা, লাস্টে তিনটে এসে ঠেকেছে।
আমাদের প্রথম পুরস্কার পেয়েছেন আমাদের ক্যাশ প্রাইজ তুলে দিচ্ছেন মালিক।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
একটি সুদৃশ্য ট্রফি এবং পঞ্চাশ হাজার টাকা। ফার্স্ট প্রাইজ
তোমরা যাবে একটু দাঁড়াবে, একটা ছবি তুলো, তোমরা যাবে না।
মাছের ওজন এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম।
চারশো পঞ্চাশ গ্রাম ফার্স্ট প্রাইজ হলো।
এবার আমরা দেবো দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার পেয়েছেন বাদল মন্ডল। বাদল মন্ডল, বাদল মন্ডলের হাতে এই প্রাইজটি তুলে দেবেন।
দেখার মতো জিনিস বলো
বাদল মন্ডলের হাতে প্রাইজ তুলে দেবেন সুষমা আদক। সুতরা বাদল মন্ডলের হাতে প্রাইজ তুলে দেবেন সুতরা, নগদ তিরিশ হাজার টাকা এবং একটি
সব শেষে দুটো প্রাইজ পড়ে আছে। এদিকে এদিকে সুতলা এদিকে।
এদিকে এদিকে এদিকে,
নগদ তিরিশ হাজার টাকা এবং একটি সুদৃশ্য ট্রফি। এই ট্রফিগুলি প্রদান করছেন সুষমা আদক।
মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না,
মাছের ওজন এগারোশো দশ গ্রাম, এগারোশো দশ গ্রাম মাছের ওজন। সেকেন্ড প্রাইজ,
তুই এক টাকা নিউ টাকা
থার্ড প্রাইজ পেয়েছেন
একটু দাঁড়াও, তোমাদের ছবি তুলবো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
Suvendu Pal, third prize Suvendu Pal. এবং এইটি সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছে সুষমা আদক। সুদৃশ্য ট্রফি এবং পনেরো হাজার টাকা ক্যাশ প্রাইজ শুভেন্দু পাল।
কোথায় ঠেলবে?
এইটা লটারির মাধ্যমে নির্বাচিত হচ্ছে থার্ড এবং ফোর্থ প্রাইজ। থার্ড প্রাইজ পেয়েছে শুভেন্দু পাল এবং আমাদের সর্বশেষ আকর্ষণীয় prize fourth prize, fourth prize পাঁচ হাজার টাকা পেয়েছেন এই বিনু। বিনুর হাতে একটি ট্রফি এবং নগদ পাঁচ হাজার টাকা তুলে দিচ্ছে
একটু দাঁড়াবে, একটু দাঁড়াবে, ছবি তুলবো।
নীলুদা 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 নীলুদা,
নীলুদা। নীলুদা
ঠিক আছে,
নীলুদা ট্রফি এবং প্রাইজটি তুলে দিচ্ছে।
ট্রফিটা দাও, ট্রফিটা দাও, এদিকে ঘোরা দিয়ে ফেস করো।
একটু জোরে হাততালি, একটু জোরে হাততালি। আমাদের যে একদিনের প্রতিযোগিতা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তার জন্য সকল শিকারীগণকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ফোনে ইয়েতে প্রবলেম, লেন্সে প্রবলেম।
যে এই প্রোগ্রামটা যে সকল শিকারী আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমার আগের ফোনটা এরকম হচ্ছিল, লো লাইট হলেই ব্ল্যাক হয়ে যাচ্ছে।
আমাদের এই আজকের যে একদিনের প্রতিযোগিতা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে।